আমাদের এটা প্রবাদ বাক্য, মানুষ মাত্রই ভুল হয়, আছেন না নাই?
জি।
হ্যাঁ বাবা, এই প্রবাদ বাক্যটাই ভুল।
বেশক।
কোরআনের ভাষায় হাদিসের ভাষায় এই প্রবাদ বাক্যটাই ভুল। আল্লাহ পাক বলেন, ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকাদ দীনুল কাইয়্যিম। মাবুদে পাকে মানব জাতি সৃষ্টির যে বিধান, এই বিধান হলো ও যে আলমে আরওয়াহ আল্লাহর উপরে ঈমান নিয়ে এসেছিল, ওই ঈমানের সহিত আল্লাহ পাক এই জগতে ভূমিষ্ঠ হলেন। আল্লাহ কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবওয়াহু ইউহাউইদানি ওয়া ইউনাসসিরানি ওয়া ইউমাজ্জিসানি।
সুবহান।
আল্লাহ পাক পবিত্র বানাইয়া সহি ঈমানওয়ালা করিয়া আল্লাহ এই জমিনে ভূমিষ্ঠ করেন মানব জাতিকে। মানুষ মাত্রই ভুল না শুদ্ধ?
শুদ্ধ।
বাবা, মানুষ মাত্রই যদি ভুল এইটার সঙ্গে জড়িত করে আল্লাহ পাক দিয়া দিতেন জগতে, তাহলে মানুষ শুদ্ধ আর কোনো পথ ছিল না।
বেশ।
যেমন মনে করেন ওই যে একটা আছে, ওই যে একটা, এটা কালো না সাদা?
কালো। কালো।
কালো। আর ওইটা
সাদা। সাদা।
আমি ওইটা কালো বানানেওয়ালা ওইটাকে কালো বানাইছে, আমি সুটা সাবান এই সমস্ত নিয়ে আসতেছি। এবার এই হুজুর দেখলেন, এবার জিজ্ঞাসা করলেন, হুজুর কি করেন? বলে আমি ওইটা ওইটাকে ওইটার মতো সাদা করে দিব। সরিয়াকে বলতেছেন, মুফতি সাহেব হুজুরের মাথায় কিছু আসলো নাকি? কেননা বানানেওয়ালা ওকে কালো বানাইছে, সে অবশ্যই কিরকম সাদা করবে না, পারবেন সাদা করতে? তাই মানব জাতি যদি জাতিগতভাবে দোষী হয়, তাহলে ওদেরকে নির্দোষ বানানোর কোনো ক্ষমতা ছিল না। তাই মাহবুদে পাক একদম নির্দোষ মানব জাতিকে সৃষ্টি করেছেন, এই জগতে আল্লাহ পাক ভূমিষ্ঠ করেছেন একদম নির্দোষ।
ঠিক। ঠিক।
তাই যদি মানুষের দোষ হয়, ওইটাতে যদি সাদাটা একটু কিছু আবর্জনা পড়ে, তাহলে কি হবে? এরকম পুষা দিলে মুসন দিলে পরিষ্কার হবে না?
জি।
হবে। তাই আল্লাহ পাক মানব জাতিকে জন্মগতভাবে এই ধরনের পাক সাফ জন্ম দিয়েছেন, একটু মুছন দিলেই আবার পরিষ্কার হয়ে যায়।
সুবহানাল্লাহ।
তাই আত্তাইবু মিনাল যামবি কামাল্লা যামবালা। জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, এক পাপিষ্ঠ বান্দা, এই আগে যে মুশরিক বলছিলাম, এই শিরকের মাঝে ডুবা ওই আল্লাহর বান্দা যদি সহি তওবা করে, তাহলে জীবনের সব গুনাহ তাকে পাক আর সাফ।
সুবহানাল্লাহ।
আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা।
বুঝে আসতে আসছে না? তাই ওই প্রবাদ বাক্যটাই ভুল। তাই মানব জাতি আল্লাহ পাক কি দিয়েছেন? জন্মগতভাবে একদম পরিষ্কার সব।